হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Zahed Daily Vlogs-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এবং আজকে আমি ঘুম থেকে উঠছি অলমোস্ট নয়টা তিরিশ হয়েছে। তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারি নাই, কালকে খুব টায়ার্ড ছিলাম। তো ঘুম থেকে উঠে এখন আমি গোডাউনের এখানে যাব, ওখান থেকে কিছু মাল আনতে যাব। তো ভিডিওটা দেখতে থাকুন সবাই। তো ঘুম থেকে উঠে নাস্তা সেরে নিলাম, সকালের ব্রেকফাস্ট সেরে এখন বাইর হচ্ছি। নাজমুলের জন্য খুব ভয় লাগতেছে, সে নাকি আমাকে খুঁজতেছে।
আব্বু বাবা,
সে বাইরে এতক্ষণ খেলতেছিল, এখন আমি যাওয়ার টাইম হয়েছে, সেজন্য
আসসালামু আলাইকুম।
আমাকে আমার পিছু পিছু থাকার জন্য চলে আসছে
হুম, বলো কেমন,
আসসালামু আলাইকুম।
ঘরে।
বলো কেমন আছেন সবাই?
সে নাকি আমার পিছু পিছু যাবে।
সবাই সবাই কেমন আছেন?
কেমন আছেন সবাই?
সবাই সবাই কেমন আছেন?
এখন কি করব বুঝতে পারতেছি না, তাকে মাদ্রাসায় ভর্তি করাই দিব।
ভালো আছি।
সে কোনোভাবে আমার পিছু ছাড়ে না সকাল
আমি ভালো আছি।
বলো আমরা আজকে কোথায় যাব না, আজকে ঘরে বসে থাকবো।
হইলে, আমার সাথে যাওয়ার জন্য সাথে সাথে আজকে নাকি আমার সাথে
না, আমি কোথায় যাবো?
কোথায় যাবা?
সাথে যাবে।
আমি তোমার পিছিয়ে পিছিয়ে যাবো।
এখন কি করব দেখি, তাকে ব্ল্যাক দিয়ে চলে যেতে পারি কিনা।
ও, তুমি না এখন বলছো আজকে কোথায় যাবে না? হুম আব্বু, তুমি না বলছো আজকে কোথায় যাবে না?
আমি যাবো
কোথায় যাবা?
তোমার ফিরতে ফিরতে।
আজকে মাইক দিব, আমি মাইক দিব তোমাকে।
আমি আমি মাবুরে।
কাকে মারবা? আবার আবার এই আমাকে মারতেছে।
সো এদিকে আমাদের ঘরের কাজ খুব দ্রুতই চলতেছে, কারণ এটা হচ্ছে একটা আধা ফাঁকা বাড়ি, এখনও মানে এমনি ইয়া দিচ্ছে, এই পরে ছাদ দেওয়া হবে, দিলে পরে ছাদ দেওয়া হবে, এখন ছাদ দেওয়ার মতো টাকা নাই। তাছাড়া আমার, আপনারা জানেন, আমার দুইটা ভাই, একটা চিটাগং ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করে আজকে দুই বছর যাবৎ বেকার ছিল। এই মাত্র এই গত এক তারিখ থেকে একটা চাকরিতে জব জব একটা নিছে, তাও আবার এখনও ট্রেনিংয়ে আছে। তারপর আরেকটা ভাই এখনও ছোটোটা, সবার ছোটোটা চিটাগং ইউনিভার্সিটি থেকে অনার্স করতেছে এখন, সেও বেকার, বেকার মানে সে স্টাডিতে আছে, তাই টাকার সমস্যা। ইনশাল্লাহ যদি সবাই সেটেল হয়ে যায়, ভালো একটা চার পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে একটা ঘর করব। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর ঘরের কাজ খুব দ্রুতই চলতেছে, মানে এটা কন্ট্রাক্ট দিয়ে দিছে, কারণ ডেইলি দিলে কি কাজটা একদম স্লো হয়, মানে কাজে ফাঁকি দেয় মিস্ত্রিরা, এই জন্য কন্ট্রাক্ট দিয়ে দিছে যাতে ঘরটা যাতে দ্রুতই তুলে দেয়, কারণ ঘরের খুব দরকার, ঈদের আগে আগে আমাদের ঘর প্রয়োজন হবে, সেজন্য কাজ খুব দ্রুতই চলতেছে। আর আমাদের অনেক মাটির ঘরের পুরনো ঘরটা অনেক বড় ছিল, আসলে ওই ঘরের ভিডিওটা আমি আগে দিয়েছিলাম, চাইলে আপনারা দেখতে পারেন। তো দোয়া করবেন যাতে ঘরটা তাড়াতাড়ি রেডি হয়ে যায়।
এদিকে নাজমুল সব জায়গায় আমাকে খুঁজে, সারা রাস্তায় খুঁজে এখানে চলে আসছে। আমি চাইছিলাম তাকে আজকে ফাঁকি দেওয়ার জন্য, ফাঁকি দিয়ে চলে যাওয়ার জন্য, কিন্তু পারলাম না। সে নাকি রাস্তায় চিল্লাইতেছে, আব্বু আব্বু বলে কান্না করতেছে, মিস্ত্রিরা বলতেছে, আমাকে খুঁজতেছে। এখন কিছু করার নাই, আজকে মনে হয় তাকে আমার সাথে নিয়ে যেতে হবে। এখন এই ওর আম্মুকে বলছিলাম মাদ্রাসায় ভর্তি করার জন্য, ও আম্মু এখনও বলতেছে ও নাকি অনেক ছোটো, কিন্তু সে সব কিছু বুঝে, ছোটো হলে কি হবে, বেশি শয়তানি করে। সে আমার আগে বের হয়ে গেছে অলরেডি, আমার আগে বের হয়ে যাচ্ছে যাওয়ার জন্য। দেখেন কিভাবে দৌড়াইতেছে, রাস্তায় বের হয়ে যাচ্ছে আমার আগে। আমি তাকে আরেকবার ফাঁকি দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু কাজ হচ্ছে না। এদিকে কি করবো জানি না।
না মানে সাদা না।
এটা
আমি হ্যাঁ আমি তো ফিরে ফিরে
তুমি এটা তুমি কোথায় যাচ্ছ? আমার পিছিয়ে পিছিয়ে না।
দেখুন গোডাউনের সামনে এসে সে দাঁড়ায় আছে, মানে তার ধৈর্য হচ্ছে না ওখানে ভিতরে ঢোকার জন্য, কারণ ওখানে অনেক মজাদার মজার খাবার আছে সেই জন্য। দেখেন সে মহা খুশি এখানে ঢুকে, গোডাউনে ঢুকে সে এখানে অনেক বিস্কুট দেখে খুশি। আর আমারও মাল তেমন নাই, আজকে মাল আনতে হবে, মালগুলো সব বিক্রি হয়ে গেছে, আবার নতুন মাল আনতে হবে। দেখুন
জুতা চিড়ে গেছে আব্বু, আর কাজ হবে না তোমার জুতা। দেখি তোমার জুতা কি হয়েছে? জুতা ছিঁড়ে গেছে। ও, আমার আব্বুর জন্য তো আরেক জোড়া কিনতে হবে এখন, তাই না?
আমি
হুম হুম
তাগিয়ে যাচ্ছে না, তাগিয়ে যাচ্ছে না,
কি বুঝি নাই? জুতা ছিঁড়ে গেছে না? না না, আমার আব্বুর জন্য আরেক জোড়া কিনতে হবে না? আচ্ছা ওকে, আমি বাইরে বসে। হুম, তুমি এটা কিনছ? তোমাকে আঙ্কেল মারবে আজকে। হুম, আমি আমি ভিডিও করে রাখছি, তুমি বলবো যে নাজমুল চকলেট নিয়ে ফেলছে, তখন আঙ্কেল তোমাকে বলবো যে নাজমুল নাজমুল এই চকলেট নিয়ে ফেলছে, এরকম বলবো, কেমন? আজকে আঙ্কেল তোমাকে মাইর দিবে।
আমাকে আমাকে সব কিছু দেয়।
আঙ্কেল তোমাকে সব কিছু দেয়, ও ওই জন্য তুমি নিয়ে নিচ্ছ না?
হ্যাঁ হ্যাঁ
আজকে আঙ্কেলকে বলবো, আঙ্কেল নাজমুলকে নাকি আপনি সব কিছু দেন, সে সে আপনাকে না বলে চকলেট নিয়ে ফেলছে এখান থেকে, আজকে তোমাকে পিটা দিবে, মাইর দিবে তোমাকে আঙ্কেল।
হ্যাঁ।
এই যে নাজমুল আঙ্কেলের চেয়ারে বসছে, আমি আঙ্কেলকে বলে দিব তুমি যে আঙ্কেলের চেয়ারে বসবো বসছো সেটা। হুম।
আমার তো বসে খাই।
মাইর দিবে যে আঙ্কেল, মাইর দিবে যে। এই আব্বু ধরিও না এগুলা,
আমাকে আমাকে সব কিছু দেবে রে।
তোমাকে সব কিছু দিবে না, না মাইর দিবে যে আঙ্কেল, তোমাকে সব কিছু দিবে না।
হ্যাঁ আমি টাকা দেবে।
হুম।
আমি টাকা
তো ভিউয়ার্স দেখুন, ও হচ্ছে এখানে মানে ইঁদুরের মতো, মানে যেগুলা দেখে সেগুলাই খেতে ইচ্ছে করে তার। এখানে কি জানো, তোমাকে আজকে আঙ্কেল ফিটা দিবে, এগুলো ধরিও না আব্বু।
আমাকে আমাকে সব খুশি দেয়, সব খুশি।
এগুলো কি আব্বু আঙ্কেল তোমার জন্য রাখছে না এখানে? এগুলো তোমার জন্য রাখছে আঙ্কেল না এখানে? হুম,
আমাকে আমাকে সব খুশি দিবে।
আঙ্কেল সব কিছু দিবে না?
আমাকে আমাকে করে দাও।
না না, এটা রেখে দাও, বইটা এখন খাইও না, একটু পরে খাইও, পরে খাইও। এখন চকলেট খাইছো না?
আমাকে আমাকে খাবো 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 খাবো।
ওই আমি আঙ্কেলকে বলে দিব, বলবো যে আঙ্কেল আপনার বিস্কুট নিয়ে ফেলছে নাজমুল, বলবো যে আঙ্কেল নাজমুল আপনার বিস্কুট নিয়ে ফেলছে, বলে দিব আঙ্কেলকে। হুম,
আমাকে আমাকে সব খুশি দেবে।
আঙ্কেল তোমাকে সব কিছু দেয়?
হ্যাঁ
হুম, তুমি চুরি করছো সেটা আমি বলে দিচ্ছি, তুমি চুরি করেছো আমি সেটা বলে দিব আঙ্কেলকে।
হুম আগে আমার কথা শুনে।
তোমার কথা শুনেছে?
হ্যাঁ হ্যাঁ
হুম, তোমার কথা কিরকম শুনেছে?
তুমি সব কিছু খাবে।
আব্বু শুনি তোমার কথা? আব্বু শুনি তোমার কথা?
শোনো
আব্বু শুনি না তোমার কথা? হুম, তাহলে আব্বু তোমার কথা শুনি না।
আব্বু ওরা কি বলছো?
এটা এটা হচ্ছে ক্যাটলগ, ক্যাটলগ এটা। আব্বু তোমার কথা আব্বু শুনি না?
না না আমাকে শুনে আমাকে
শুনি না না? আচ্ছা, না এটা রেখে দাও, এটা আঙ্কেল আসলে খাইও।
না না।
সো কতগুলো মাল আনার জন্য যেতে হবে, এই জন্য গাড়ি স্টার্ট করলাম। গাড়ি নাচবোলা মিনি ড্রাইভার আগের থেকে বসা গাড়িতে, মালগুলা নিয়ে আসবো এখন গিয়ে। আজকে মনে হয় ভিডিওটা একটু বড় হতে পারে, সঙ্গে থাকবেন আপনারা। গাড়ি স্টার্ট করে নিলাম। তারপর আজকে সারাদিন কী করে আপনাদেরকে জানাবো। রাস্তাটা অনেক ভাঙা, একদম খারাপ রাস্তা। এই রাস্তা দিয়ে মাল আনতে যেতে হয় প্রতিদিন, প্রতিদিন এই রাস্তা দিয়ে যেতে হয় মাল আনার জন্য। আমি যে মালগুলো আনবো ওগুলো হচ্ছে খই হাতে ভাজা, এগুলো এখানে ভাঙতে দিই ধান দিয়ে, মানে এদেরকে ধান দিই, আমরা খই নিই ধান দিয়ে। তো যাওয়ার পথে একটা মাছ দেখছি বড়, এটা নিয়েছি দুই কেজি দামের গ্লাস কাপ হকার থেকে। মাছটা এখন এখানে বাসায় যাওয়ার পর্যন্ত এখানে রাখবো। এই যে এগুলো হচ্ছে খইয়ের ধান, মালগুলো আনতেছি এখন খইগুলা। যাও চলে যাও, দরজা দরজা বাঁধি দাও। সে বাড়িতে যেতে চাইছে না, সে নাকি সাথে সাথে আমার সাথে আজকে সারাদিন থাকবে। আমার ভাই ওকে নিতে আসলো এবং মাছটা দিয়ে দিলাম বাসার জন্য। এটা আমার ছোটো ভাই, ও সিটাং ইউনিভার্সিটিতে অনার্সই পড়ে।
সে এখন বাড়ির কাজ করতেছে। মালগুলো আনলোড করতেছি। আজকে এই মালগুলো আসছে। আমার মিনিমাম একদিন পর একদিন প্রতিদিন মাল রেডি হয়, প্রায় দশ পনেরো বস্তা করে। এগুলো আমি গোডাউন এখানে আনি, এখান থেকে বিভিন্ন জায়গায় নিয়ে যাই। আজকে এই মালগুলো আসছে সাত বস্তা। আগের ছিল, আগের কি অল্প কিছু অল্প মাল ছিল, এগুলো আলাদা করে রাখছি। আগেরগুলো আগে বিক্রি করব।
মাছ গুসা মাছ গুসা ওখানে বাবা গুসা আব্বা আমাকে খাবি দাও।
আমি এখন সরকার হাটে চলে আসছি। দেখেন এখানে অনেক গাড়ি, সারি সারি গাড়ি দাঁড়িয়ে আছে। দেখি আল্লাহ রিজিকে কি মিলায়, আজকে কত টাকার ভাড়া মারতে পারি আপনাদেরকে জানাবো।
বাজারে এসে একটু ঘুমের ভাব লাগতেছে, সেজন্য একটা রং চা এবং রং চাটা খেয়ে বাজারে নামছি, নেমে দেখতেছি বাজারের অবস্থা। আজকে অনেক গরু উঠেছে এখানে, প্রচুর গরু। ও দর্শক, ভাড়া একটা আনছি আলহামদুলিল্লাহ। প্রথম একটা টিপ মেরে দিছি চোদ্দোশো টাকা দিয়ে। এই যে এখানকার পটিয়ার কাছাকাছি, পটিয়ার চেয়ে অনেক কাছে যে আসছে এখানে পরিবেশ। এখানে খুব সুন্দর একটা ক্যামেরা দেখা যাচ্ছে। জায়গাটা খুব সুন্দর। সো ভিউয়ার্স, আজকে এখানে একটা ভাড়া আনছি মসজিদ টেকের ভিতরে পনেরোশো টাকা, মোট দুইটা ভাড়া মারছি আজকে উনত্রিশশো টাকা। এখানে আমার নয়শো টাকা খরচ হয়েছে। আর ভাড়াটা আনছিলাম ফ্যাক্টরির ভিতরে, ওই জন্য ভিডিও করতে পারি নাই। তারপরে মোট উনত্রিশশো টাকার মধ্যে নয়শো টাকা খরচ হয়েছে, দুই হাজার টাকা থাকবে আজকে। আর গাড়িটা সার্ভিসিং করে নেব, আমার কিছু মাল আনতে হবে, আর যাবো না আজকে, ভালো লাগতেছে না, আর ট্রিপও মারবো না। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ। পরবর্তী ভিডিওটার জন্য লাইক করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।